ভেবেছেন কখনো মাত্র ১০০ টাকা শতক জমি? না, এটা কোনো গল্প না, এটা বাস্তব। একটা এমন জায়গা আছে যেখানে প্রকৃতি, শান্তি আর সম্ভাবনা পাশাপাশি হাঁটে। চোখের সামনে নদী বয়ে চলে ধীর গতিতে, চারপাশে সবুজের ছায়া আর বুক ভরে নিঃশ্বাস নেওয়ার মতো খোলা আকাশ। সেই জায়গার নাম রাহাতপুর চর। মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নে গড়ে ওঠা এক অনন্য প্রাকৃতিক স্বর্গ। এখানে এখনও পাওয়া যায় মাত্র ১০০ থেকে ১৫০ টাকা শতকে জমি। বিশ্বাস করতে কষ্ট হলেও এটাই সত্যি। ঢাকা থেকে আসা মামুন ভাই ৩০ বিঘা জমি নিয়ে শুরু করেছেন তার স্বপ্নের কৃষি খামার। আপনিও পারবেন, শুধু সাহস নিতে হবে আর একবার চোখে দেখে যেতে হবে এই জায়গাটা। এখানে কেউ পেয়ারা লাগিয়েছে সারি সারি, কেউ বরই, কেউ বা কলা, আবার কেউ বা তামাক চাষ করে সবুজে ভরে তুলেছে এই মাঠটি। বাদাম আর তিল চাষ করে অনেকে এখন লাখপতি। প্রায় প্রতিটি পরিবারই গরু ছাগল পালন করছে। দুইটা তিনটা দিয়ে শুরু করে এখন ২০-৩০টার মালিক হয়ে গেছে। আর আশ্চর্যের বিষয় হচ্ছে, এই চরটি অনেক উঁচু, ছোটখাটো বন্যাতে পানি ওঠে না। প্রকৃতি যেন নিজেই গড়ে তুলেছে এই জায়গাকে মানুষের স্বপ্ন পূরণের জন্য। পায়ে হাঁটার রাস্তা আছে, বাজার খুবই কাছে, আর নদী পার হতে মাত্র ১০ টাকা ট্রলার ভাড়া লাগে। ২ থেকে ৩ হাজার টাকা বিঘা দরে ভাড়ায়ও জমি পাওয়া যায়, আর সেই জমি থেকে আয় আসছে হাজারে হাজারে, লাখে লাখে। যদি আপনি শান্তিপূর্ণ প্রাকৃতিক পরিবেশে একটি ভিন্ন ধর্মী জীবন চান, আপনার পরিবারের জন্য নিরাপদ খোলামেলা একটা ঠাঁই চান, তাহলে এই চর আপনার জন্য। ভিডিওর ভেতরে জমি সংক্রান্ত যোগাযোগের মোবাইল নম্বর দেয়া আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। জমি কিনবেন কি কিনবেন না সেটা পরের কথা, আগে একবার দেখে যান, এই চরের সৌন্দর্য হৃদয়ে নিয়ে যান। এই জায়গায় হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় সম্ভাবনার ঠিকানা হতে চলছে। এই চর কারো ব্যবসার ঠিকানা হবে, কারো স্বপ্নের খামার বাড়ি, আর আপনার চোখে হয়তো জেগে উঠবে এক নতুন আলোর রেখা।
বন্ধুরা, যারা অল্প টাকায় জমি কিনতে চাচ্ছেন তারা এই চরটিতে একবার ঘুরে যেতে পারেন। হতে পারে এটাই হবে আপনার স্বপ্নের খামারের জায়গা। আর এই জায়গাটি মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নের রাহাতপুর নামক চর। ঢাকা থেকে যারা আসতে চান তারা ঢাকা থেকে মানিকগঞ্জ হয়ে আরিচা ঘাট আসবেন। আর আরিচা ঘাট থেকে ২০ থেকে ৩০ টাকা অটো ভাড়া নেবে জাফরগঞ্জে। আর জাফরগঞ্জ থেকে ১০ টাকায় ট্রলার ভাড়া করে এই রাহাতপুর চরে আসতে পারবেন। ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দেয়া আছে, যদি আপনি কথা বলতে চান তাহলে অবশ্যই তাদেরকে ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে কত বিঘা জমি নিয়ে খামার করতেছে?
আমরা এখানে ৩০ বিঘা জমি নিয়ে একটা প্রতিষ্ঠান শুরু করছি।
৩০ বিঘা।
৩০ বিঘা।
এখানে কি কি বুনছেন বা বুনবেন?
আমরা যেটা বর্তমান করছি এটা হইতেছে পরীক্ষা করছি আর কি, এই প্রথম যে আমরা বর্তমান এই বছর মোটামুটি যা জমি টমি ঠিক করবো, আল্লাহ যদি বাঁচা রাখে পানি যাইব, তারপরে সামনেবার থেকে আমরা আর কি সব কিছু ওকে করবো। চালু।
এই জমিটা কি ৩০ বিঘা কিনে নিছেন না সনকালীন?
না না কিনা না, এটা হচ্ছে শুনকের আলী, প্রতি বছর বিঘা প্রতি ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। কত শতাংশ এক বিঘা?
৫,০০০ টাকা। ৩৩ শতাংশ এক বিঘা।
৩৩ শতাংশে এক বিঘা।
হ্যাঁ, এক বিঘা। হ্যাঁ
এই জমিগুলো কি মালিকানার কাছ থেকে নিছে?
হ্যাঁ, মালিকের কাছ থেকে, যার যার জমি তার তার কাছ থেকে নেওয়া হয়েছে।
আর এই ৩০ বিঘা জমি কি নিছে কে?
৩০ বিঘা জমি নিয়েছে ঢাকা থেকে আমাদের মামুন ভাই আসছে, সে আইসে এখানে ধরেন একটা ব্যবসা বাণিজ্য করে খাইবে, একটা মনে করেন যে সবজি চাষ হবে আর কি, যে কোনো ধরনের আর কি সবজি চাষ হবে।
ঢাকা থেকে মামুন ভাই এসেছে।
হ্যাঁ, ঢাকা থেকে আসছে।
উনি লোকটা তো ভালোই।
আলহামদুলিল্লাহ ভালো। এখন আমরা ২-৩ মাস চলতেছে কাজ কাম করতেছি, শতগুণে ভালো।
আর আপনাদের মজুরি দেয় কত?
আমাদের মজুরি ৬৫০ টাকা।
৬৫০ টাকা প্রতিদিন।
হ, প্রতিদিন। হ
প্রতিদিন কেটে প্রতিদিন দিয়ে দেয় না মাস?
না, দেখাতেছে এক সপ্তাহ পর দিতেছে, ৫ দিন পরে দিতেছে, ১০ দিন পরে দিতেছে, মানে হিসেবে আর কি দিয়ে দিতেছে।
আপনাকে এই চরে দেখা গেছে যে শত শত বিঘা জমি পেয়ারা বাগান হয়েছে বা এমনি খামারের মতো মানুষ কৃষি খামার করতেছে, তাতে কি এখানে এলাকার মানুষ কোনো কিছু বলে বা
অনেক অনেক। না না না, কোনো সমস্যা নাই, ওইদিকে কোনো সমস্যা নাই, না কোনো কিছু সমস্যা নাই আমাদের।
চুরি ডাকাতি সমস্যা নেই?
না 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 না, এখানে বিদ্যুতের সমস্যা শুধু, আর এখানে বিদ্যুৎ প্রয়োজনও নাই, শুধু ওই আমাদের সূর্য বিদ্যুৎ আছে, ওইতেই হয়।
এখানে তো কারেন্ট নাই, তাই না? বিদ্যুতের।
তাছাড়া বাতাসের জন্য কোনো কিছু আর কি লাগে না।
এখানে আরো জমি আছে না?
আছে, অভাব নাই।
যদি আমাদের এই ভিডিও দেখে দেশের মনে করেন ঢাকা থেকে বা সিরাজগঞ্জ, পাবনা, মানে বাংলাদেশের ভিতর থেকে দূর দূরান্ত থেকে কেউ যদি জমি নিতে চায়, নিতে পারবো না?
অবশ্যই, শুধু আপনার লগে যোগাযোগ করলেই হবে, আপনার লগে যোগাযোগ করবে। তারপরে আপনারা এই যেমন এর আগে এক ইউটিউবার আসছিল, এর ইতে অনেক 3-4 জন আসছে আর কি। কাল পরশু দিন ময়মনসিংহ থেকে আসছিল একজন, আর একজন চিটাগাং থেকে অলরেডি আসছে। সে হইতেছে কয়েল পাখির একটাই মানে খামার করব, সে কাজ শুরু করবো কালকে থেকে, মানে আসতে পারে, সমস্যা নাই।
এখানে
আমাদের চরে বর্তমান অবস্থা ভালো, মেলা মাসে পেয়ারা বাগান, অনেক কিছু বড়ইয়ের বাগান, টমেটো, সবজি টবজি দিয়ে অনেক কিছু করতেছে আর কি।
আপনাকে যে জায়গাটায় দাঁড়িয়ে আছেন 30 বিঘা জমি নিয়েছেন, দেখা যায় চরের বুকে জমিটা তো অনেক উঁচু,
জি, হাউস হাউস এইটা সর্বোচ্চ আছে, সর্বোচ্চ আছে।
সর্বোচ্চ উঁচু। আর এই 30 বিঘা জমি যে মামুন ভাই নিছে, উনি কি এক মালিকের জমি এই 30 বিঘা না
জি না না, এক মালিকের না, ওই তো 2-3 জনের আছে।
দুই তিন জনের?
হ্যাঁ, 2-3 জনের আছে, একই রেট, সবারই একই রেট।
সবাই কি একই রেট দিছে 5000? আর এই জমিটা কত বছরের জন্য নিছে?
নিচে 5 বছরকার জন্য।
5 বছরকার জন্য।
জি,
মানে এটা কি 5 বছরের জন্য সব কথাবার্তা ফাইনাল, মুখ ফাইনাল না কাগজপাতি দিবে?
সব ফাইনাল, এক কাগজপাতি টোটাল।
উনি কি টাকা দিয়ে দিছে অগ্রিম সব, না কিছু বাকি রাখছে?
হঠাৎ প্রতি বছরকার টাকা বছর দিবে, মানে একবারে যে 5 বছরের টাকা একবারে দিতে হবে তা না, বছর আসবে, সময় আসবে, টাকা রিটার্ন দিতে হবে। কিন্তু এর আগে টাকা দেওয়ার আগে কাগজপাতি ওকে করে নিব, এর কোনো 5 বছরকার হোক 10 বছরকার হোক, যে যেমনিভাবে নেয়।
আর এই চরের বুকেই তো আপনার বাড়ি, তাই না?
যে আমার বাড়ি হেবার ওই জাফরগঞ্জ।
জাফরগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
এই এখানে এই চরের মানুষজন কোথায় বাজারঘাট করে?
জাফরগঞ্জ, জাফরগঞ্জ আছে, আরিসে আছে।
জাফরগঞ্জ আইসে আছে।
জি,
এখানে কোনো মসজিদ বা শিক্ষা প্রতিষ্ঠান আছে না?
শিক্ষা প্রতিষ্ঠান এই চরে নাই, হয়তো ওই যে আমাদের উপার চরে জাফরগঞ্জ গেলেই সব কিছু আছে।
জাফরগঞ্জ যাইতে কত মিনিট লাগে এখান থেকে?
15 মিনিট ধরেন।
15 মিনিট। আর খেওয়া পার হইতে কয় টাকা লাগে?
হ্যাঁ, 15 মিনিট। আপ ডাউন 20 টাকা, যাইতে 10 টাকা, আইতে 10 টাকা।
এমনি আপনার কোনো পশু পাখি বা পোকামাকড়ের ধারায় কোনো ক্ষয়ক্ষতি হয় মানুষের?
না না, এদিকে কোনো সমস্যা হয় না।
দেখা যায় যে বানর থাকে, শিয়াল থাকে।
না না, এগুলা শিয়াল আছে, একটু শিয়ালের দিকে একটু সতর্ক থাকতে হবে। শিয়াল আছে, মানে তেমন যে অতটা না, মানে আছে মিডিয়াম আছে। চর অঞ্চলে বন জঙ্গল থাকলে শিয়াল থাকবে।
এই ভাই।
আর দেখা যাইতেছে প্রায় জায়গায় আবাদ আবাদ আবাদ, আবার কিছু জায়গা দেখা যায় পতিত পড়ে রয়েছে সন। এই সব জমি দেয় কি মানে আসলে দূর থেকে ওরা নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো। নিয়ে এই ধরেন এগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে যে কয় বছরের জন্য নেবে সেটা আর কি।
মাউন্ট বাই যে রেটে নিচ্ছে রেটে
ওই রেটে নিতে পারবে, এত কমও নিতে পারবে। মাউন্ট বাই জমিটা, আমাদের এই জমিটা হইতেছে ধোয়া জমি, মানে পরিষ্কার জমি, রেট বেশি।
ধোয়া জমি
আর জঙ্গলটা নিলে একটু রেট কম, নিজেদের পরিষ্কার করে নিতে হবে।
কত পড়তে পারে
ওইটা নিলে ৪,০০০ পড়তে পারে, ৩,৫০০, ৪,০০০ এটাই।
এরকম? জমির মালিক তো আছে,
মালিক আছে, সব জমির মালিক আছে।
সব জমির কাগজপত্র তো ঠিক না।
হ্যাঁ সব টোটাল একবার ওকে সব কিছু।
আর আরেকটা জিনিস আমি জানতে চাই, সেটা হলো ভাই, এই চরে জমি বেচা কিনি হয় না,
না বর্তমান ওইভাবে চলতেছে না, বেচা কেনা চলতেছে।
খালি চলে ভাড়া আর সনকালি।
হ্যাঁ হ্যাঁ ভাড়া শোন কেরালি, আর যার যারটা আছে ওইটা নিজেরা, মানে যে নিজেরটা আবাদ করে খাইতেছে ওইটা তো খাইতেইছে, আর যে পারতেছে না সে অন্যজনের কাছে রাখতেছে।
এই চরে দেখা যায় যে শত শত বিঘা পেয়ারা বাগান হয়েছে, এমনি কৃষি খামার হয়েছে, সব ফসলই ভালো হয় মনে হয়। মাটি কি ভালো?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো মাটি সব জায়গায়, মানে এই জায়গায় এখান দিয়ে একটু বালি আছে, আবার এখানে ভালো মাটি আছে, মানে মিলে জিলে আর কি আছে। পেয়ারা বাগানের জন্য আর কি পারফেক্ট।
আর এই চরে মানুষের সংসার চলে বেশিরভাগ কি কাজ করে? কৃষিকাজ।
কৃষিকাজ, গরু ছাগল ভেড়া অনেক কিছু আর কি করে লালন পালন করে। তারপরে
বর্ষা হলে কি এই উঁচু জমিতে পানি আসে না?
এখানে গতবার আসছিল না, হয়তো এবার যদি একটু পানি বেশি হয়, তার থেকে যদি 2, 4, 5, 6 আঙ্গুল বেশি হয় তাহলে উঠতে পারে, কিন্তু পানির কথা তো বলা যায়
হ্যাঁ, পানির কথা বলা যায় না, কিন্তু গতবার তো পানি ওঠে নাই,
হয় না। গতবার উঠে নাই, কিন্তু উঠছিল 20-এ উঠছিল, 20-এর পরে আর উঠে নাই।
বিশের পরে পানি ওঠে, মানে 4 বছর ধরে পানি ওঠে।
আর 4 বছর ধরে উঠে নাই। আশেপাশে হয় এখান দিয়ে যে যত দাবা জায়গা আছে, যে খাল খুলে দিক দিয়ে জোরে জমি যায়।
হ্যাঁ, জমি বুঝে আর কি, কিছু কিছু জমি আছে, সব জায়গায় তো এরকম ভালো মন্দ জায়গা আছে।
হ্যাঁ
এটা আপনি শহরের দিকে গেলেও জমির দাম কম বেশি আছে বা উঁচু নিচু আছে, কিন্তু আপনার চরের দিকেও এরকম জমি উঁচু নিচু এই আছে, তাই না?
অবশ্যই, জি জি
ভালো বুঝা, যে জায়গাটা একটু উঁচু ভালো পজিশন, ওই জায়গাটা একটু দাম বেশি বা ভাড়া বেশি, আর যে জায়গা নিচু সে জায়গায় তো ফসলও কম হবে, খারাপ হবে, দামও কম হবে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ এটি
আচ্ছা, আসসালামু আলাইকুম। আর এই আরেকটা জিনিস, আপনার ফোন নাম্বার আছে না?
ওয়ালাইকুম আসসালাম। আছে অবশ্যই,
দেওয়া যাবে যদি আপনি মনে করেন যে দেওয়া যাবে তাহলে দিবেন।
দেওয়া যাবে, সমস্যা নাই, সমস্যা নেই,
অনেকে আমাদের এই ভিডিও দেখে আপনাকে ফোন দিবে, দিয়ে বলবে যে ভাই যে অমুক জায়গায় আপনার এই দেখলাম যে জমি আমরা পেয়ারা বাগান করতে চাই বা খামার করতে বা চাষাবাদের জন্য জমি নিতে চাই, কৃষি আবাদ করতে চাই, ভাই পাওয়া যাবে নাকি?
পাওয়া যাবে
ফোন দিলে তাহলে আপনার নাম্বারটা একটু বলবেন কষ্ট করে, একটু বলেন।
অবশ্যই। 01812743708।
যেহেতু আপনি একজনের আন্ডারে কাজ করেন, যদি অনেকেই ফোন দেয় আপনার বলে, তাহলে বলবেন আমি একটা আমার কিন্তু ফাওয়াই করা যাবে না, আসলে পরে আমার টাকা দিতে হবে, আমি যদি আপনার দেখাই ঘুরাই ফিরাই খরচ আছে না, বলতে হবে না।
সমস্যা নাই, যে যার যদি ভালো লাগে ইউটিউব ভিডিও দেখে যদি আসতে যার ভালো লাগে পছন্দ হয় এই নাম্বারে যোগাযোগ করতে পারে এবং আপনার লোকও যোগাযোগ করতে পারে, যে আসলে পারে আমরা অ্যাকশন করে দিব, আশেপাশে জমি আছে আমরা সহযোগিতা করব।
আরও অনেক পতিত জমি বেড়ে রয়েছে, তাই না?
হ্যাঁ অনেক আছে, অনেক আছে, হ্যাঁ শত শত বিঘা আছে।
শত শত বিঘা। ভাই আপনার নামটা জানি কি?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। বিরক্ত মনে করেন না ভাই, ফোন টোন দেয় একটু ই করেন, বললেন আপনি ব্যাংক।
না না, সমস্যা নাই ভাই, বিরক্ত হলে নাম্বার দিতাম না।
আর ফ্রি থাকেন কোন সময় আপনি?
জি,
ফ্রি থাকেন কোন সময়? আপনি দুদিনে কাজ করেন,
ফিরি আমি ধরেন মাগরিবের পর থেকেই মনে করেন, আমি তো সকালবেলা আসি ডিউটিতে 7টার দিকে, আবার চলে যাই 5টা 5:30টার দিকে চলে যাই, তারপরে থেকেই ফিরি আর কি।
তার মানে সন্ধ্যা 7টার পর থেকে ফ্রি থাকেন।
হ্যাঁ, 7টা থেকে একবার ওমিরা ধরেন 6টা দিকে ফিরে আছে,
দর্শক, এই ভাই রাত্রিবেলা 7টার পর থেকে ফ্রি থাকে, রাত 7টা থেকে 10টার মধ্যে ফোন দিতে পারবেন, 10টার মধ্যে ফোন দিতে পারবেন।
10টা 11টার দিকে। হ্যাঁ, 11টা বাজে।
এর আগে পরে ফোন দেবেন না, অযথা বিরক্ত করবেন না। কারো যদি প্রয়োজন হয়, যদি খামার করার ইচ্ছা থাকে বা ইচ্ছা পোষণ জাগে, তাহলে এই ভাইকে রাত 7টার পরে ফোন দিতে পারবেন 10টার ভিতরে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।